বেঙ্গলে ইউপিএসসি থেকে অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস থেকে নিয়োগ করতে চলেছে কিছু সংখ্যক শূন্য পদে। তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করনি, করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক ভিডিওটি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমরা যে রিক্রুটমেন্টের এখানে কথা বলবো সে নিয়ে বিজ্ঞপ্তি অনুযায়ী অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে এবং অনলাইনের সাথে তোমরা অ্যাপ্লাই করার পরে তোমাদের কিন্তু এখানে বিনামূল্যে আবেদন প্রক্রিয়া চলবে। তো এখানে দেখতে পাচ্ছ যে শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করবে ভিডিওর মাধ্যমে, তারপর আলোচনা করবো এখানে আবেদন পদ্ধতি এবং তারপর আলোচনা করব হলো কি পদে চাকরি দেওয়া হচ্ছে। সমস্ত বিষয়বস্তু আজকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে যে পোস্টের জন্য আবেদন করবেন তার আগে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। তো দেখতে পাচ্ছ যে পোস্টে নিয়োগ করা হবে আর্মি পোস্টে 208টি রয়েছে এবং সেখানে 10টি মেয়েদের জন্য রয়েছে। নেভিতে রয়েছে 42টি, যেখানে 6টি রয়েছে মেয়েদের জন্য। এয়ারফোর্সে রয়েছে 92টি, যেখানে দুটো মেয়েদের জন্য রয়েছে। এয়ারফোর্স গ্রাউন্ড ডিউটিসের জন্য রয়েছে 18টি, যেখানে মেয়েদের দুটো রয়েছে এবং এয়ারফোর্স গ্রাউন্ড ডিউটিস নন টেকনিক্যালের জন্য রয়েছে 10টি, যেখানে দুটো মেয়েদের জন্য রয়েছে। এবং নাভাল একাডেমি 34টি রয়েছে, এখানে দেখতে পাচ্ছ মেয়েদের জন্য 5টি রয়েছে। এবং স্যালারি দেখতে পাচ্ছ প্রত্যেকের জন্য স্যালারি 56,100 টাকা থেকে শুরু করে 1,77,500 টাকা লেভেল 10 হিসাবে বেতন দেওয়া হবে। এডুকেশন কোয়ালিফিকেশন, আর্মি পোস্টের জন্য আবেদন করার ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে যে কোনো সরকারি স্কুল থেকে। এবং এখানে দেখতে পাচ্ছ যে যারা সেন্ট্রাল থেকে পাস করেছে তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। Navy, air force, naval academy পদে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, তার জন্য ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথমেটিকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে যে কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে। দেখতে পাচ্ছ বয়স, born between January 2, 2006 এবং 2009, এই সময়ের মধ্যে কিন্তু জন্ম তারিখ হতে হবে এবং এই সময়ের মধ্যে বার্থ সার্টিফিকেট হতে হবে, তাহলেই কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে। দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে যে কিভাবে নিয়োগ করা হবে। Written examination, candidate must first pass written examination হবে। তারপর দেখতে পাচ্ছ SSB personality test, interview, medical examination তারপরও হবে। তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। দেখতে পাচ্ছ successful candidate from the written examination হবে, সিরিজ টেস্ট হবে including the service selection board থেকে নিয়োগ করা হবে এবং ইন্টারভিউ হবে, পার্সোনালিটি টেস্ট হবে, মেডিকেল এক্সামিনেশন, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। তারপর নিচে দেখতে পাচ্ছ the final selection base the candidate performance all stage the selection process. তো পারফরমেন্স হিসাবেই কিন্তু এখানে নিয়োগটি প্রসেসটাই শুরু করতে চলেছে। দেখতে পাচ্ছ এখানে এক্সামিনেশন সেন্টার কোথায় কোথায় রয়েছে এখানে দেখতে পারো। তোমাদের এলাকার শুদ্ধ নাম আছে কলকাতা রয়েছে এবং সমস্ত স্টেটের যত স্টেট রয়েছে সেখানে কিন্তু এখানে পরীক্ষা কেন্দ্রগুলো রয়েছে। তারপর এখানে দেখতে পারবে তোমরা আবেদন করার ক্ষেত্রে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে যে ডিসক্রিপশন লিঙ্ক আমি দিয়ে দেবো কীভাবে আবেদন করতে হয় তোমাদেরকে, এবং উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু এই চাকরিটি করতে পারবে, যেখানে নন টেকনিক এবং টেকনিক পোস্টে কিন্তু নিয়োগ করতে চলেছে। নন টেকনিকে রয়েছে হলো এয়ারফোর্স গ্রাউন্ড ডিউটিস এবং এয়ারফোর্স গ্রাউন্ড ডিউটিস টেকও রয়েছে, যেখানে মহিলারা এবং ছেলেরা উভয়ই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছো। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবে এবং যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।